তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ছোলা বুটগুলো ভিজিয়ে নিয়েছি, যেহেতু বিকালবেলা আজকে ছোলা বুট রান্না করে খাবো, তো তার জন্য সকালবেলায় ভিজিয়ে রাখছি। তো দুই তিন ঘন্টা যদি পানিতে ভিজিয়ে রাখা হয়, এরপর যদি সিদ্ধতে বসিয়ে দেওয়া হয় খুব সুন্দর সিদ্ধ হয়। আর তার জন্য সকালে উঠে ছোলা বুটগুলো ভেজে ভিজিয়ে নিচ্ছি। তো এই ছোলা বুটগুলো কিন্তু আমাদের বাসায় দুটো পাখি আছে, সেই পাখিগুলো খেতেও কিন্তু অনেক পছন্দ করে। তো ছোলা বুটগুলো আজকে আমাদের বিকেলে নাস্তা খাওয়ার জন্য, তো তার জন্য সকাল সকাল ভিজিয়ে রাখলাম। আর এখন আমি পাখিকে দিতে যাচ্ছি। তো পাখিগুলো এই ছোলা বুটগুলো খেতে কিন্তু দারুণ পছন্দ করে। তো এগুলো হচ্ছে ঘুঘু পাখি। তো এগুলো কয়েকদিন আগে ভাই এনেছিল, তো একদিন দেখলাম ছোলা বুট খেতে ওরা অনেক পছন্দ করে, তো ছোলা বুটগুলো দিচ্ছি। এই যে পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগে। আর যে কোনো জিনিস পালা জিনিসের প্রতি কিন্তু আলাদা একটা মায়া জন্মে যায়। তো ওগুলোকেও সকাল সকাল খেতে দিয়ে দিলাম। তো এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে মাছকে রান্না করছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপিটা কিন্তু অনেক মজার, খুব ভালো লাগে খেতে। এখানে পুঁই শাক, এরপর কয়েকটা আলু দিয়েছে, তো পেঁয়াজ আর চিংড়িগুলো ভেজে নিয়ে এরপর শাকগুলো দিয়ে নিচ্ছে। আর আরেকটা চুলায় এখানে আজকে লোট্টা মাছ করা হবে। তো লোট্টা মাছ আর ওলোফা মাছ এই দুইটা মিক্স ছিল, এই দুইটা মাছ এনেছে। তো লোট্টা মাছগুলো আলাদা মা রান্না করে নিচ্ছে। তো আরেকটা চুলায় লোট্টা মাছে রান্না করার জন্য প্রস্তুতি চলছে, আর এই চুলায় শাক রান্না করছে। তো আজকে সবগুলো রেসিপি কিন্তু অনেক মজার, খুবই ভালো লাগে আমার লোট্টা মাছ। তো আরেকটা মাছ রান্না করা হবে, সেটা হচ্ছে ওলোফা মাছ, সেটা আম দিয়ে রান্না করা হবে। তো ওলোফা মাছকে অনেকে আবার অনেক রকম বলে থাকেন, তো কে কী নাম বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে শাকগুলোতে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মা মিশিয়ে নিচ্ছে। তো পুঁই শাকটা এভাবে খেতে কিন্তু দারুণ লাগে, খুব ভালো লাগে। আর এদিকেও মশলা কষানো হয়ে গিয়েছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল। আর এখন এই যে লোট্টা মাছগুলো দিয়ে দিবে। তো লোট্টা মাছ যেহেতু অনেক নরম মাছ, খুব সুন্দরভাবে সতর্কতার সাথে রান্না করতে হয়, না হলে কিন্তু একদম ভেঙে চুরে গলে যায়। তো মা অনেক সুন্দর করে একদম গোটা গোটা থাকে ওইভাবে রান্না করে, আর খেতেও কিন্তু দারুণ মজা হয়। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছে। তা আজকে দুপুরের মেনুতে ছিল পুঁই শাক, লোট্টা মাছ, আর ছিল ওলফা মাছ দিয়ে আম দিয়ে। তো ওলফা মাছ দিয়ে আম দিয়ে খেতেও কিন্তু দারুণ মজা লাগে। কে কে এমনভাবে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর না খেয়ে থাকলে অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। তো এই যে শাকটাও প্রায় হয়ে গিয়েছে, আর শাকটা এই যে কালারটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তার একটু হবে তো তার জন্য মা এখানে ঢাকনা দিয়ে রেখেছে। তো এই যে লোট্টা মাছগুলো খুব সুন্দরভাবে না নেড়ে এভাবে কড়াইটা ধরে এভাবে নেড়ে নেড়ে মা রান্না করে নিচ্ছে, কারণ চামচ দিয়ে বেশি ঘাটাঘাটি করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এই যে প্রায় হয়ে গিয়েছে, তো এখন ধনেপাতা কুচি দিয়ে দিল, আর কিছুক্ষণ রেখে তো চুলা থেকে নামিয়ে নিবে। খুব সুন্দর এসেছে লোট্টা মাছের কালারটা, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এরপর মা আমাকে একটা ডিম আমলেট করে দিল, তো আমি এটা নিয়ে রুমে চলে আসলাম আর বসে বসে সেটা খেয়ে নিচ্ছি। অনেক ভালো লাগছে। আর এখন তো প্রচুর গরম, গরমে একদম অতিষ্ঠ। তো আপনারা কে কেমন আছেন এই গরমের মধ্যে তো সবাই কমেন্ট করে জানাবেন। তো খেয়ে নিচ্ছি। তা এখন আবার আরেকটা রেসিপি মা রান্না করবে, সেটা হচ্ছে, সেটা তো বললামই আপনাদেরকে যে ওলফা মাছ দিয়ে আম দিয়ে। তো তার জন্য এই যে সবগুলো মশলা কষিয়ে নিয়ে ওলফা মাছগুলো দিয়ে নিচ্ছে। মাছগুলো কিন্তু খেতে অনেক মজা, এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, খুবই ভালো লাগে। আর এখানে এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে কিন্তু ওগুলো একদম হালকাভাবে সুন্দরভাবে কষিয়ে নিবে। তো এই যে খুব সুন্দরভাবে এই যে না নেড়ে এভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে মা সুন্দরভাবে মাছগুলো কষিয়ে নিচ্ছে। এরপর আম টুকরো করা আম দিয়ে দিল। তো এভাবে মাছ এই মাছটা রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই মজা লাগে আর খেতে কিন্তু দারুণ। আর এই গরমের মধ্যে কিন্তু এভাবে রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। এখন দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে জল ঝোলের জন্য। তো আবারও এইভাবে নিয়ে নিচ্ছে, কারণ চামচ দিয়ে নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তো তার জন্য এভাবেই নেড়ে নিচ্ছে। তো আরও কিছুক্ষণ চুলোতে রাখবে, আমগুলো একটু সিদ্ধ হবে। খেতে কিন্তু দারুণ মজা হয়। তো আজকে দুপুরের মেনুতে এগুলোই ছিল। আজকে দুপুরের রান্নাটা জাস্ট জমে গিয়েছে, সবগুলো খাবারই অনেক মজা ছিল। এখন ধনেপাতা কুচি দিয়ে ছড়িয়ে দিয়ে আর কিছুক্ষণ রেখে নামিয়ে নেবে। একটু ঢাকনা দিয়ে রাখবে যাতে আমগুলো একটু সিদ্ধ হয়। আর অন্য চুলায় পুঁই শাকটা একদম অলমোস্ট হয়ে গিয়েছে, তো এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেবে। তো আজকে দুপুরের রান্নাগুলো একদম অনেক মজার ছিল। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। Tata, bye bye.